লোকে তোমাকে বোঝে না, মূল্য দেয় না, সম্মান করে না। তাহলে আজকের এই কথাগুলো মন দিয়ে শোনো, কারণ আজ আমি এমন কিছু সত্য বলবো যা কেউ বলতে চায় না। তোমার পাঁচটি অভ্যাস তোমার সম্মান কেড়ে নিচ্ছে, চলো সেগুলো জানি। এক, টাকা নেই মানে সম্মানও নেই। এই পৃথিবীতে তোমার মূল্য তোমার ব্যাংক ব্যালেন্সের সমান। টাকা না থাকলে শুধু উপদেশ শুনবে, প্রশংসা পাবে না। তোমার কষ্ট কেউ বুঝবে না, কারণ গরিবের ব্যথার দাম নেই। লোকেরা তোমাকে মূল্য দেবে তখনই যখন তুমি সাফল্য দেখাতে পারবে। টাকা ছাড়া তোমার সংগ্রাম কেউ নোটিস করবে না। তোমার প্রচেষ্টার কদর হবে না। তোমার আবেগ শুধু মজার বিষয় হবে যতক্ষণ না ফলাফল দেখাও। এই দুনিয়া ফলাফল দেখে, উদ্দেশ্য নয়। তুমি যতই ভালো মানুষ হও, টাকা না থাকলে সবাই তোমাকে গরিব বলবে, বীর নয়। মনে রেখো, তুমি কি হারিয়েছ সেটা কেউ দেখে না, দেখে তুমি কি পেয়েছ। সম্মান পাবে যখন তোমার নিজের গাড়ি, বাড়ি, পরিচয় থাকবে। বাসে চড়লে কেউ তোমার কষ্ট দেখবে না, কিন্তু গাড়ি থেকে নামলে সবাই গল্প শুনতে চাইবে। তোমার ক্লান্তির মূল্য তখনই যখন তোমার স্ট্যাটাস থাকবে। কঠিন সত্য, টাকা ছাড়া তোমার কথা কেউ শুনবে না। সাফল্য দেখালে তবেই পৃথিবী তোমাকে গুরুত্ব দেবে। দ্বিতীয় কারণ, সম্মান ব্যক্তির জন্য নয়, প্রয়োজনের জন্যই হয়। একটি কঠিন সত্য শোনো, দুনিয়ার সবচেয়ে বড় ভুল হল এই ধারণা যে লোকেরা তোমার ভালো গুণের কারণে সম্মান দেবে। বাস্তবতা হল, যতদিন তুমি কারো প্রয়োজনে লাগবে ততদিন তুমি তার ভাই। যেই দিন তোমার প্রয়োজন শেষ হবে, সেই দিন তোমার অস্তিত্বও শেষ। মর্মস্পর্শী সত্য, তুমি সারা জীবন কাউকে সাহায্য করলেও যেদিন তোমার থেকে তার লাভ বন্ধ হবে সেদিন সে তোমার নাম পর্যন্ত ভুলে যাবে। তুমি তার কাছে কখনো মানুষ ছিলে না, শুধু একটি সুবিধাজনক অপশন ছিলে। চোখ খুলে দেওয়ার মতো তথ্য, তোমার বিশ্বস্ততাকে কেউ সম্মান করে না, তারা শুধু সুবিধা নেয়। তোমার মূল্য নির্ধারিত হয় তোমার সততা দিয়ে নয়, তোমার দেওয়ার সামর্থ্য দিয়ে। ডিজিটাল যুগের নির্মম সত্য, তুমি কারো কন্ট্যাক্ট লিস্টে শুধু একটি নম্বর মাত্র, আর সেই লিস্ট থেকে মুছে ফেলতে সময় লাগবে মাত্র দুই সেকেন্ড। একটি করুণ প্রশ্ন, তুমি ভালো মানুষ। দুনিয়ার জবাব, এতে আমার কি লাভ? আজ যারা হাসি মুখে খবর নেয়, তারাই কাল তোমাকে চিনতে অস্বীকার করবে। এটা সম্মান নয়, এটা মুখোশ, যা তোমার দুর্বলতার মুহূর্তেই খসে পড়বে।
জীবনের গুরুত্বপূর্ণ পাঠ, কাউকে অন্ধভাবে বিশ্বাস করো না, শুধু নিজেকে বিশ্বাস করো। এই দুনিয়ায় সত্যিকারের মানুষ তারা, যারা বিনা স্বার্থে সম্মান করে। কিন্তু এমন মানুষ খুঁজে পাওয়া কঠিন। তৃতীয় কারণ, পোশাকই তোমার পরিচয়। আজকের সময়ে তোমার চিন্তা নয়, তোমার লুকই বিচার করা হয়। তোমার মন সোনার হতে পারে, কিন্তু যদি তোমার শার্ট ছেঁড়া থাকে, তাহলে দুনিয়া তোমাকে আবর্জনার টুকরো ভাববে। এখানে তোমার ইচ্ছেগুলো দেখা যায় না, দেখা যায় তোমার স্যান্ডেলের অবস্থা। মানুষ তোমাকে তোমার পরিশ্রমে চেনে না, তোমার ঘড়ি, জুতো, জ্যাকেট দিয়ে চেনে। কঠিন সত্য, তুমি যদি খারাপ দিনও কাটাও, কিন্তু তোমার পোশাক ফর্মাল হলে দুনিয়া তোমাকে সেট মানুষ মনে করবে। আর যদি তোমার টি-শার্টে সামান্য দাগও থাকে, লোকেরা তোমাকে ভগ্নদশা ভাববে, তোমার ব্যথা না জেনেই। প্রথম দর্শনেই কেউ তোমার সংগ্রাম দেখে না, প্রথম দর্শনে শুধু তোমার বাহ্যিক রূপ দেখা হয়। ভেবো না যে লোকেরা তোমার মন পড়বে, তারা তোমার পোশাক পরে। মনে রাখো, তোমার জুতো ঘষা হলে তোমার সম্মানও ঘষে যাবে। তোমার ঘড়ি সস্তা দেখালে তোমাকে টাইমের অযোগ্য ভাববে, যদিও তুমি লক্ষ গুণ যোগ্য হও। তোমার বাহ্যিক দিক দুর্বল দেখালে লোকেরা এক সেকেন্ডেই তোমাকে দুর্বল ভাববে। তোমার চোখের স্বপ্ন তখনই জ্বলজ্বল করে, যখন তোমার শার্টের বোতাম জ্বলজ্বল করে। এই দুনিয়া সাফল্যের গন্ধ চেনে না, পারফিউমের সুবাস দিয়ে সাফল্য মাপে। তোমার পোশাকই তোমার প্রথম ইমপ্রেশন তৈরি করে। এই দুনিয়া প্রথম দেখাতেই ঠিক করে নেয় তুমি যোগ্য কি না। তোমার স্বপ্নের ওজনও তখনই বাড়বে, যখন তুমি নিজের প্রেজেন্টেশনে শ্রম দেবে। মরুভূমিতেও নিজেকে রাজার মতো দেখাতে শেখো, কারণ দুনিয়া শুধু তাদেরই সালাম করে যারা বাইরে থেকেও চমকায়। গরিবই কোনো অপরাধ নয়, কিন্তু গরিবই দেখানো তোমার মুকুট হবে না। তাই যতদিন না তোমার স্বপ্নে প্রাণ আসে, ততদিন তোমার পোশাক দিয়েই তোমার পরিচয় গড়তে হবে। দেখানোর জন্য নয়, সুমর্যাদার জন্য, যাতে তুমি যখন কথা বলো, দুনিয়া তা শুনবে, সন্দেহ করবে না। চতুর্থ কারণ, মানুষের পিছনে ছোটা বন্ধ করো। কান খুলে শোনো, এই দুনিয়ার সবচেয়ে বড় বোকামি হল কারো পিছনে ছোটা। যে তোমাকে ছেড়ে যাচ্ছে, সে কখনোই তোমার ছিল না। যদি তোমাকে বারবার তাকে প্রমাণ দিতে হয় যে তুমি গুরুত্বপূর্ণ, তাহলে বুঝে নাও তোমার সম্মান তার মনে কখনোই ছিল না। তুমি শুধু একটা আশার উপর টিকে আছো।
তুমি ভাবছ আরেকটু নত হবে, আরেকটু সমঝোতা করবে, তাহলে লোকেরা তোমাকে গ্রহণ করবে। সত্যি কথা শোনো, এই দুনিয়ায় নতজানুরা জিততে পারে, কিন্তু স্মরণীয় হয় না। যারা তোমার মূল্য দেয় না, তাদের পায়ে লুটিয়ে পড়লেও তুমি তাদের চোখে উঠবে না। তুমি যতই তাদের পিছে ছুটবে, তারা ততই তোমাকে দুর্বল ভাববে। একদিন তুমি নিজেকেই ঘৃণা করতে শুরু করবে, কারণ বুঝে যাবে তুমি নিজের হাতেই নিজের সম্মান ভেঙেছ। মনে রাখো, সম্পর্ক টিকে থাকে মজবুরিতে নয়, সম্মানে। আর যেখানে সম্মান নেই, সেখানে থাকা হল আত্মাহুতির শামিল। যারা তোমার বিনা খুশি, তাদের সাথে জড়ানো শুধুই যন্ত্রণা দেবে। আসল আপনজন সেই, যেখানে তোমাকে প্রমাণ করতে হয় না যে তুমি যোগ্য। ছোট কোনো লক্ষ্যের পিছনে, কোনো মানুষের পিছনে নয়। কারণ মানুষ বদলে যায়, তাদের প্রয়োজন বদলে যায়, আর তুমি রয়ে যাও একা। যারা তোমাকে ছেড়ে যায়, তারা একটা শিক্ষা দিয়ে যায়, নিজেকে এত সস্তা করো না যে কেউ এসে ঠেলে দিতে পারে। তোমার সম্মান, তোমার স্বপ্ন কারো ভ্যালিডেশনের উপর নির্ভর করো না। নিজের দুনিয়া নিজে গড়ো, যাতে কাল কেউ ফিরে এলে তুমি হেসে বলতে পারো, আমার দুনিয়ায় এখন তোমার কোনো দরকার নেই। পঞ্চম কারণ, সম্মান কেবল সম্মানী মানুষরাই দেয়। একটা কথা মনে রাখবে, যার নিজেরই কোনো সম্মান নেই, সে তোমাকে কি দেবে? তুমি তার জন্য প্রাণও দিলে, কিন্তু যার নিজের অস্তিত্বই অজানা, সে তোমার অস্তিত্ব কি বুঝবে? এই দুনিয়ায় সবাই বলে আমি সম্মান করি, কিন্তু সময় এলে তাদের আসল চেহারা বেরিয়ে পড়ে। কারণ সম্মান করা সবার কাজ নয়। যার নিজেরই মূল্যবোধ নেই, সে অন্যের মূল্য শুধু দেখানোর জন্য করে, দিল থেকে নয়। আর তুমি বোকা বনে যাও। তুমি ভাবো সবাই আমার শ্রম, আমার আবেগ বুঝবে। না, একদম না। দুনিয়া এত সস্তা নয় যে সবাই তোমাকে মুকুট পরাবে। যে নিজে ভাঙা, সে তোমাকে ভাঙতে সময় নেবে না। যে নিজেকে অর্থহীন মনে করে, সে তোমার দাম কি জানবে? এই সত্য যত তাড়াতাড়ি বুঝবে, তোমার ব্যথাও তত কমবে। সম্মান দেওয়ার মানুষ মেলে, কিন্তু তারা বিরল, খুবই বিরল। এই দুনিয়া হইচইকারীদের, নীরবে সম্মান দেওয়াদের নয়। তুমি হাজারবার ভাববে, লোকেরা হয়তো আমার আন্তরিকতা দেখবে, কিন্তু তারা তোমার ত্রুটি গুনতে ব্যস্ত থাকবে। তাই যদি নিজের সম্মান চাও, তাহলে তাদের সাথে থাকো যারা নিজেকে চেনে, যারা সম্মান করতে জানে। নইলে প্রতিপদে তোমাকে ছোট করতে মানুষ পাবে, আর তুমি ভাবতে থাকবে, আমি কি ভুল করলাম। তুমি শুধু একটা ভুল করেছ।
ভুল মানুষ থেকে সম্মানের আশা করেছ। মনে রাখো, যে নিজেকে সম্মান করে না, সে তোমাকে কিভাবে সম্মান দেবে? যে নিজেকে সম্মান করে, সেই অন্যদের সম্মান করতে জানে। আর যে নিজেকে ঘৃণা করে, সে তোমার কাছ থেকে প্রতিশোধ নিতে এক মুহূর্ত দেরি করবে না। তাই নিজের সম্মান সস্তা করো না। সবাই সামনে নিজের হৃদয় খুলে রেখো না। তোমাকে সবাই বুঝবে না। আর সবার চোখে ভালো হওয়ার চেষ্টায় নিজেকে ছোট করো না। ভাই, নিজের দাম নিজে ঠিক করো, যাতে কাল কেউ তোমাকে অবহেলা করলে তোমার আফসোস না হয়, গর্ব হয়। কারণ আসল সম্মান সেটা নয় যা মানুষ তোমাকে দেয়, আসল সম্মান সেটা যা তুমি নিজেকে দাও। এই ছিল সেই পাঁচটি অভ্যাস যেগুলো সংশোধন করলে লোক নিজে থেকেই তোমার মূল্য দেবে, সম্মান করবে। এই ভিডিও থেকে যদি কিছু শেখার থাকে, তাহলে একটি লাইক দিতে পারেন। নিজের যত্ন নিন। আবার দেখা হবে।